আগে প্রধানমন্ত্রী যে কাজ করতেন, এখন আমিরে জামাত সেই কাজ করছেন এবং আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যথেষ্ট গুরুত্ব পাচ্ছেন রাজনীতিতে, মিডিয়ায় মিডিয়ায় হিট। যেসব টেলিভিশন চ্যানেল, যেসব মিডিয়া নেগেটিভ অর্থে জামাত শিবিরকে লিখত, জামাতের কোনো প্রচার প্রচারণা এগুলো ভুলেও কাভারেজ দিত না, সেই সব টেলিভিশন চ্যানেল মিডিয়া এখন আমিরে জামাত হিট এবং এতটাই গুরুত্ব দেয়, মনে হয় যেন প্রধানমন্ত্রী আসছেন। এবং প্রধানমন্ত্রী যে ভাব নিয়ে আগে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করতেন, অসুস্থ রোগীদের পরামর্শ দেখতে যেতেন হসপিটালে এবং কয়েক স্তরে নিরাপত্তা থাকতো, কর্তৃপক্ষ ছুটে আসতো যে প্রধানমন্ত্রী এসেছে। তা এখন তো দেশে প্রধানমন্ত্রী নেই, ডাক্তার শফিকুর রহমান এখন সেই ফিল্ডটা নিচ্ছেন, চমৎকার গুরুত্ব পাচ্ছেন। দর্শক, কিছু কাজ করেছে দেখেন, আওয়ামী লীগের যে এই বিগত পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের বয়ান, জামাত সাম্প্রদায়িক শক্তি, ভারতের যে বয়ান, এগুলো সব এখন ফেল হয়ে যাচ্ছে। জামাত নাকি সাম্প্রদায়িক শক্তি, হিন্দু বিরোধী, অমুক তমুক, কিন্তু আসলে কি আজকে দেখবেন দর্শক। গণঅভ্যুত্থানে আহত ছাত্র জনতাকে দেখতে ঢাকা মেডিকেল কলেজে ঢামেকে জামাতের আমির। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের টানা ছয়ত্রিশ দিন ব্যাপী আন্দোলন ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। অথচ একসময় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যাবেন এটা অনেকটা অসম্ভবের মতো ছিল এবং সেখানেও গ্রেপ্তার করা হয় কিনা, কেউ দেখে কিনা, এরকম একটা বিষয় ছিল। কিন্তু না, এখন হাসপাতাল কর্তৃপক্ষ তাকে সিকিউরিটি দিতে তার সাথে থাকতে চলে এসেছে। বৃহস্পতিবার আট আগস্ট সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন দেখতে যান তিনি। এ সময় উপস্থিত ছিলেন নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ কামাল হোসেন, ডক্টর আব্দুল মান্নান সহ কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য সহ বিভিন্ন পর্যায়ের জামাত নেতৃবৃন্দ। এর মানে জামাত আগে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে যে টাইপের নিউজ করত, এখন জাতীয় গণমাধ্যমগুলো আমিরের জামাত যেখানে যান সেই টাইপের নিউজ করে। দর্শক, ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করেন জামাতের আমির। শুধু এটা নয়, মন্দিরের কর্তৃপক্ষ যারা আছেন তারা জামাতের আমিরের পাশে বসেছেন এবং সাংবাদিকদের সাথে কথা বলেছেন। মানে এই যে দৃশ্যটা, এই কাজ কিন্তু একসময় প্রধানমন্ত্রী করতেন। ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে যেতেন এবং মন্দিরের লোকজন ছুটে আসতেন, প্রধানমন্ত্রীর পাশে বসে থাকতেন, প্রধানমন্ত্রী কথা বলতেন সাংবাদিকদের সাথে বা ইত্যাদি ইত্যাদি। এখন ডাক্তার শফিকুর রহমান সেই কাজ করছেন।
দৃশ্যপট কতটা পরিবর্তন হয়েছে, কত সুন্দর দৃশ্য। এবং এই যে ঘটনা, ঢাকেশ্বরী মন্দিরে আমির জামাতের সফর, এবং কয়েকদিন যাবত ঢাকেশ্বরী মন্দির পাহারা দিচ্ছিলেন জামাতের আমির, যাতে কেউ কোনো নাশকতা করতে না পারে। আওয়ামী নাশকতাকারীরা, ভারতের দালালেরা যাতে নাশকতা করে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ না করতে পারে, এজন্য সতর্ক পাহারায় ছিল জামাত ইসলামীর লোকজন। এটা খবরের আগে আপনাদেরকে বলেছিলাম। দর্শক, আওয়ামী লীগের যে বয়ান যে জামাত সাম্প্রদায়িক শক্তি, এটা এটা কখনোই সত্য ছিল না, কিন্তু জনমন থেকে বা সেই বয়ানের কার্যকারিতা একেবারেই নষ্ট হয়ে গেল এবার। এখন জামাত এখন আওয়ামী লীগ আগে যে ভাব নিত মিডিয়ায়, বা আগে যাদের অবস্থান ছিল অসাম্প্রদায়িক শক্তি, এখন জামাত ইসলামী অসাম্প্রদায়িক, জামাতের কাছেই সংখ্যালঘুরা বা হিন্দু সম্প্রদায়ের লোকজন নিরাপদ, সেরকম একটা আবহ তৈরি হচ্ছে। মিডিয়া পাড়ায়ও কিন্তু সেরকম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ছাত্র জনতার গণবিক্ষোভের মাঝে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা। গণ আন্দোলনের মুখে সরকার পতনের কিছুটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে, কোথাও কোথাও সাম্প্রদায়িক হামলার কথা শোনা যাচ্ছে। বিরাজমান অবস্থার উন্নতিতে রাজধানীর ঐতিহাসিক ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করেছে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সরকার পতনের ভিন্ন ধর্মাবলম্বীদের বসতবাড়ি এবং বিরোধী মতের উপর হামলার ঘটনা নিন্দা জানিয়ে জানিয়েছে জামাত। বিভিন্ন জায়গায় জামাত এবং তার অঙ্গ সংগঠন নেতাকর্মীরা মন্দির পাহারা দিতেও দেখা গেছে। যদিও সংখ্যালঘুদের উপর হামলা, মন্দিরে হামলা, এটা যেভাবে প্রচার করা হয়েছে বাস্তবে অতটা নয়, এটা ভারতীয় প্রচারণা। তবে কিছুটা ঘটেছে, সেটা আওয়ামী লীগ করেছে ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্যে, এই বিপ্লব, এই স্বাধীনতাকে বিতর্কিত করার জন্যে। এমন আবহে এবার রাজধানী ঢাকেশ্বরী মন্দিরে এলেন জামাতের প্রধান। সেখানে মন্দির কর্তৃপক্ষ এবং হিন্দু নেতাদের সঙ্গে কথা বলেন তিনি। পরিদর্শন শেষে সাংবাদিক সম্মেলনে হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা কোনো দুর্বৃত্তকে প্রশ্রয় দেব না। যদি জামাত এবং ছাত্র শিবিরের নাম কিংবা ব্যানার ব্যবহার করে কেউ আপনাদের জানমালের ক্ষতি করে, তবে তালিকা আমাদের দিন, আমরা যেমন শাস্তি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করব তা আপনারা দেখতে পারবেন। এজন্য সহযোগিতা কামনা করেন তিনি। যদিও জামাত শিবিরে কেউ শুধু এখন না, অতীতে কখনো কোনো দিন কোনো মন্দিরে, কোনো ধর্মীয় উপাসনালয়ে হামলা করেনি, করবে না। এটা পুরোটা ছিল আওয়ামী প্রপাগান্ডা। এগুলো আওয়ামী লীগ করেছে, অতীতেও করেছে, এখনো করছে। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডাক্তার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আপনারা জানেন যে শপথ নিচ্ছে সরকার। তা এখন জামাতের আমির আসলে আগে শেখ হাসিনা যে কাজ করতো, আওয়ামী লীগের যে চরিত্র মিডিয়ায় ফুটে উঠতো, বাস্তবে যাই হোক, এখন জামাতের আমির কিন্তু সেই কাজ করছেন, সংখ্যালঘুদের দায়িত্ব নিচ্ছেন। শেখ হাসিনারটা ছিল ভাওতাবাজি লোক দেখানো, আর ডাক্তার শফিকুর রহমানেরটা হচ্ছে আন্তরিক আন্তরিকতা।